প্রধান শিক্ষকের পদ নিয়ে দ্বন্দ্বের জেরে খাগড়াছড়ির গুইমারাতে এক শিক্ষককে ফাঁসানোর চেষ্টার অভিযোগ উঠেছে। সম্প্রতি গুইমারা কলেজিয়েট উচ্চ বিদ্যালয়ে গণিত শিক্ষক জসিম উদ্দিনের উপর পরিকল্পিত ও ষড়যন্ত্রমূলক ছাত্রীকে শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ তোলে একটি চক্র। জনপ্রিয় এই শিক্ষককে বিদ্যালয় থেকে বিতাড়িত করতেই এমন ষড়যন্ত্র বলে দাবি তার সহকর্মী ও শিক্ষার্থীদের।
আমাদের জসিম স্যার একজন অত্যন্ত ভালো মানুষ এবং অত্যন্ত ভালো একজন শিক্ষক। তিনি আমাদের স্কুলে প্রতিদিন ক্লাস নেন। তার তার নামে যে অভিযোগটি দেওয়া হয়েছে সেটি মিথ্যে বানোয়াট। আমাদের স্কুলের দ্বন্দ্ব, স্যারদের দ্বন্দ্বের কারণে তার নামে মিথ্যে ষড়যন্ত্র করা হয়েছে। এটা দ্বারা তাই ওনাকে স্কুল থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে।
আমরা নিয়মিত ক্লাস করতেছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
আমরা নিয়মিত ক্লাসে আসতেছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে না, আমরা অনেক ভালো হচ্ছে, আমাদের পড়াশোনা অনেক ভালো হচ্ছে।
আমি গুইমারা কলেজের হাই স্কুলের একজন গণিত শিক্ষক। এখন বর্তমান পরিস্থিতি আমাদের ছেলেমেয়েরা স্বাভাবিকভাবে স্কুলে আসছে, নিয়মিত যেভাবে ক্লাস চলে সেভাবে ক্লাস আমরা করছি। মোটামুটি পরিস্থিতি এখন খুব ভালো। এগুলোর বিষয়ে আসলে মন্তব্য করতে চাচ্ছি না, আমরা এগুলোর ব্যাপারে আসলে কিছুই জানি না।
দুই হাজার উনিশ সালে গুইমারা গভর্নমেন্ট মডেল হাই স্কুলের ছাত্রাবাসে যাত্রা শুরু কলেজিয়েট স্কুলের। প্রতিষ্ঠার পর থেকে অদ্যাবধি স্কুলটির প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন সুশীল রঞ্জন পাল। চলতি মাসে তিনি অবসরে যাওয়ার কথা রয়েছে, তাই প্রধান শিক্ষকের শূন্য পদে একই স্কুলের সিনিয়র সহকারী শিক্ষক জসিম উদ্দীন সহ বেশ কয়েকজন শিক্ষক প্রার্থী হন। শিক্ষার্থীরা জানায়, যোগ্যতা ও অভিজ্ঞতার দিক থেকে এগিয়ে থাকা জসিম মাস্টারকে স্কুল থেকে বিতাড়িত করতেই ষড়যন্ত্রমূলক তার উপর শ্লীলতাহানির ভিত্তিহীন অভিযোগ তোলা হয়। স্কুলে যোগদানের পর থেকে সুনামের সাথে দায়িত্ব পালন করা শিক্ষক জসিম উদ্দিনের বিরুদ্ধে অদ্যবধি অভিভাবক বা শিক্ষার্থীদের কাছ থেকে কোনো অভিযোগ পাননি বলে দাবি খোদ ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের।
সহকারী শিক্ষক জসিমউদ্দিন ভালো শিক্ষক, ইতিপূর্বে তার বিরুদ্ধে আমার কাছে কোনো অভিযোগ আসেনি। তবে এদিন কী হয়েছে এটা কাকতালীয়ভাবে ঘটছে, এটা সম্পর্কে আমি পূর্বে কখনো এটা কিছু কোনো আঁচ করতে পারিনি বা কোনো গার্ডিয়ান আমাকে লিখিত কোনো দেয় নাই বা মৌখিকভাবেও বলে নাই। স্কুলের এখন পরিবেশ ভালো, শ্রেণীকক্ষের পাঠদান ঠিকমতো চলতেছে, সুষ্ঠুভাবে চলতেছে।
এ ঘটনায় স্থানীয়দের মাঝে তাৎক্ষণিক উত্তেজনা ছড়িয়ে পড়লে প্রশাসন অনেকটা নিয়ন্ত্রণে নিয়েছে। তবে যে কোনো সময় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। তাই ঘটনাটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ফিরে আসবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। মাসুদুল হক, Kaalchakra twenty four.